বয়স শুধু একটা সংখ্যা, কিন্তু ত্বকে তার ছাপ পড়ে স্পষ্টভাবে। আপনি জানেন কি কিছু প্রাকৃতিক খাবার নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল ও টানটান রাখা যায়? আজকের ভিডিওতে জানব দশটি অ্যান্টি এজিং খাবার যা আপনাকে ভেতর থেকে তরুণ রাখবে। চলুন শুরু করি প্রথম পাঁচটি প্রাকৃতিক অ্যান্টি এজিং খাবার দিয়ে। এক, ব্রোকলি। এতে আছে ভিটামিন সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও বলিরেখা প্রতিরোধ করে। দুই, অ্যাভোকাডো, স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর। এটি ত্বকে আর্দ্রতা বজায় রাখে এবং বুড়িয়ে যাওয়ার গতি কমায়। তিন, ব্লুবেরি। এতে আছে অ্যান্থোসায়ানিন, যা ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। চার, ফ্যাটি ফিশ, যেমন স্যামন, এতে ওমেগা তিন থাকে যা ত্বকের প্রদাহ কমায় এবং কোমলতা বাড়ায়। পাঁচ, টমেটো, লাইকোপিন নামক উপাদান আছে যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়। এবার আসি পরবর্তী পাঁচটি জাদুকরী খাবারে। ছয়, বাদাম ও বীজ, যেমন আমন্ড, আখরোট, চিয়া সিড, এগুলো ত্বককে পুষ্ট করে এবং বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। সাত, গ্রিন টি, এতে আছে ইজিসিজি, যা কোষ পুনর্গঠনে সহায়ক এবং ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে। আট, সাইট্রাস ফল, যেমন কমলা, মাল্টা, লেবু, এই ফলগুলো ভিটামিন সি সমৃদ্ধ, যা কোলাজেন তৈরিতে সাহায্য করে। নয়, মিষ্টি আলু, এতে বেটাক্যারোটিন থাকে, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল রাখে। দশ, রসুন, এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার, ত্বকের কোষ নবীকরণে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। এই খাবারগুলো নিয়মিত খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত জল পান, পর্যাপ্ত ঘুম এবং ধূমপান বা অ্যালকোহল এড়িয়ে চললেই আপনি দীর্ঘদিন তরুণ ও সতেজ থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।